আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক ভাই ও বোন, আজকে আমরা বেশ কয়েকটি কুরবানির বিষয়ে মসলা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের কুরবানির বিষয়ে প্রথম মসলা হচ্ছে কুরবানী কত ভাগে করা যায়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুরবানী সাত ভাগে করা যায়, যেটি গরু আর উটে সাতটি ভাগ আপনি দিতে পারবেন। মসলা নাম্বার দুই, কুরবানির ভাগিদারদের সংখ্যা জোড় হতে হবে কি বিজোড় হতে হবে? এটি কোনো আবশ্যকতা নয় যে আপনাকে জোড় ভাগিদার নিতে হবে কিংবা বিজোড় ভাগিদার নিতে হবে, এটি কোনো এটি কোনো ব্যাপার নয়। আপনাদের যেমন ইচ্ছা আপনারা দুইজন, তিনজন, পাঁচজন, ছয়জন অবশ্যই আপনারা নিতে পারবেন। কুরবানির মাসলা সম্পর্কে তিন নম্বর মাসলা, পশু কেনার পরে ভাগিদার বাড়ানো যায় কি? অর্থাৎ পশু কেনার পরে আমি আরেকটা ভাগ কাউকে বিক্রি করব, এটি করা যাবে কিনা? অবশ্যই এটি করা যেতে পারে। কেউ আমরা দুইজন মিলে হয়তো একটা পশু কিনলাম, পশু কেনার পরে মনে মনে হলো যে আরেকজন আমাকে বলছে যে আমাকে তোমাদের ভাগে নাও, অবশ্যই আমরা এটা করতে পারবো, আর এটির জন্য শরিয়াত নিষেধ করেনি। মসলা নাম্বার চার, জবাই করার সময় নাম নিয়ে জবাই করা যাবে কিনা? অবশ্যই এটাই করা যেতে পারে। যাদের পক্ষ থেকে কুরবানি করা হচ্ছে তাদের নাম নিয়ে যে এদের পক্ষ থেকে কুরবানি করা হচ্ছে এটি করা মুস্তাহাব। কারণ যার প্রমাণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অমুক অমুকের পক্ষ থেকে কুরবানি করা এটি মুস্তাহাব, আর এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। তিনি হাদিসের মধ্যে আছে, সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কুরবানি করা হচ্ছে, আল্লাহ কবুল করে নেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের পক্ষ থেকে কুরবানি করা হচ্ছে, আপনি আপনি কবুল করে নেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করছে, আয় আল্লাহ তাআলা আপনি এটি কবুল করে নেন। কাজেই আমরা এই যাদের পক্ষ থেকে কুরবানি করা হচ্ছে তাদের নাম অবশ্যই আমরা নিতে পারবো, এটি মুস্তাহাব। নাম্বার পাঁচ, মসলা নাম্বার, কুরবানির গোশত ভাগিদারদের অনুমান করে ভাগ করা যাবে কিনা? অর্থাৎ আমরা তিনজন কিংবা চারজন আমরা হয়তো কুরবানি দিচ্ছি, এই কুরবানির এই গোশতের ভাগটা অনুমান করে বন্টন করা যাবে কিনা? অবশ্যই এটা করা যাবে না, এটা সমানভাবে, সম্পূর্ণ সমানভাবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে এটিকে ভাগ করতে লাগবে। মসলা নম্বর ছয়, কুরবানির গোশত কয় ভাগ করতে লাগবে? আমি কুরবানি করলাম, আমার এই গোশতটা আমি কত ভাগ করতে পারি? তিন ভাগ করাটা সব থেকে ভালো, কারণ যত স্কলার, যত ওলামায়ে দিন, আইম্মাদে মুজতাহিদিন প্রত্যেকেই বলেছেন তিন ভাগ করাটা সব থেকে উত্তম। এক ভাগ আমি খাবো, আমার পরিবার খাবে, আর এক ভাগ আত্মীয় স্বজন, গ্রাম পাড়া প্রতিবেশী, আর এক ভাগ দুস্থ অভাবগ্রস্ত মানুষদের জন্য। এবারে যদি মনে মনে হয় যে আমি দুস্থ গ্রামবাসীদের ভাগের থেকে আমি কিছুটা গোশত আমি খাবো, এটি অবশ্যই আপনি খেতে পারবেন, তবে উত্তম হচ্ছে তিনটে ভাগ করা কুরবানি গোশত। যদি প্রয়োজন লাগে আপনি সেই ভাগ থেকে আপনি নিয়ে ব্যবহার আপনি করতে পারবেন। সাত নম্বর মশলা, ঋণ করে কুরবানী করা যাবে কিনা? অবশ্যই করা যেতে পারে, যদি ঋণ পরিশোধ করার পন্থা বা রাস্তা যদি আপনার থাকে। আর ঋণ করে কুরবানী করতে লাগবে এটা কোনো আবশ্যকীয়তা নয়, এটা যে তাকে করতেই লাগবে এমন কোনো ব্যাপার নয়, আপনি করতে পারেন, নাও করতে পারেন। আর আমরা বলবো ঋণ করে কুরবানী করতে পারেন, যদি আপনার পরবর্তীতে ঋণ পরিশোধ করার পন্থা বা রাস্তা যদি থাকে অবশ্যই আপনি করতে পারবেন। সাত নম্বর, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানী করা যাবে কি? অবশ্যই করা যাবে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলুল্লাহর পক্ষ থেকে কুরবানী করেছিলেন, আল্লাহ রসুল তখন ইন্তেকাল করেছিলেন, আর এটি আমরা করতে পারবো। তাহলে প্রশ্ন আসে, এই গোশত কেমনভাবে বন্টন হবে? এই গোশত ওই মৃত ব্যক্তির পক্ষ থেকে যিনি কুরবানী করছেন তিনি গোশতটা নেবেন, আর যে পন্থায় গোশত বন্টন করার পদ্ধতি সেই পন্থায় সে বন্টন করতে পারবে। নয় নম্বর, কুরবানির পশু জবাই করার পরে নিস্তেজ না হওয়ার আগে চামড়া ছেলা, রগ কাটা এগুলো সম্পূর্ণ নাজায়েজ, এগুলো আমরা না করি। আমরা দেখি অনেক আমাদের কসাই ভাইরা জবাই করার সাথে সাথে রগ কাটে, চামড়া কাটা শুরু করে দেয়। ফলে দেখা যায় এই পশুটি স্বাভাবিক মৃত্যু আর হয় না, স্বাভাবিক মরণ হয় না, তখন এটা সম্পূর্ণ অবৈধ এবং নাজায়েজ হয়ে যাবে। কাজেই আমরা এই কাজ থেকে আমরা বিরত থাকবো। আমরা আমাদের যত কসাই ভাইদেরকে আমরা ডেকে নিয়ে আসবো আমাদের পশু জবাই করার জন্য, প্রস্তুত করার জন্য, প্রত্যেকেরই আমরা বলবো যতক্ষণ না মৃত্যু বা মারা যাবে, পশুটি নিস্তেজ যতক্ষণ না হবে ততক্ষণ তাদের গায়ে না যেন হাত দেয়, এটি আমরা মনে রাখবো, না তো আমাদের এই কুরবানিটা আল্লাহ তাআলা কবুল করবেন না। দশ নম্বর, ভুঁড়ি পরিষ্কার করা। কুরবানির পশুর যে ভুঁড়ি, আমরা দেখি আমাদের মা চাচিরা অনেকেই কি করে, অন্যদেরকে দিয়ে দেয়, অন্য একজন মহিলাকে, যে তুমি নাও, তুমি পরিষ্কার করে অর্ধেক তুমি নেবে, অর্ধেক আমাকে দেবে, এটি চলবে না। আমি কাউর দিতে পারি, তার বদলায় আমি কিছু পয়সা দেবো, আমি কিছু এই ভুঁড়ি আমি তাকে দিতে পারি, তবে অর্ধেক অর্ধেকভাবে এইরকম কুরবানির কোনো জিনিস বিক্রি করা এটা চলে না, আর এটি বিক্রি করার মধ্যে পড়ে। এগারো নম্বর, কুরবানি করার যারা কুরবানি গোশত যারা প্রস্তুতি করে, কসাই যারা, তাদেরকে মূল্যের বদলে বদলে তাদেরকে গোশত দেওয়া, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি নিষেধ করেছেন। তাদেরকে আপনি আপনার কর্ম করে দিয়েছে, আপনার মাংস বা গোশত প্রস্তুত করে দিয়েছে, আপনি তাদেরকে রোজ দেবেন। এবার আপনার ভাগের গোশত আপনি তাকে দিতে পারেন, ওর রোজের বদলা থেকে পয়সা নিয়ে দিয়ে গোশত দেবেন, আপনার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না, এটি আমরা মাথায় রাখবো। বারো নম্বর, কুরবানির গোশত অমুসলিমদের বা অন্য কোনো ধর্ম বা অন্য কোনো জাতির মানুষদেরকে দেওয়া যাবে কিনা? অবশ্যই দেওয়া যেতে পারে। আমরা ভারতবর্ষে বসবাস করি বা যে কোনো দেশে আমাদের প্রতিবেশীরা অনেক বেধর্মীরা আছে, অবশ্যই আমরা আমাদের কুরবানির গোশত আমরা তাদেরকে দিতে পারবো, এটি শরিয়ত কখনো কোনো জায়গায় নিষেধ করেননি। তেরো নম্বর, কুরবানির গোশত কয়দিন ধরে খাওয়া যেতে পারে?
এটি কুরবানির গোশত কয়দিন ধরে খাওয়া যেতে পারে এটি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে আপনি আপনার ইচ্ছা মতো খেতে পারেন, নতুবা আপনি কুরবানির গোশতটা বন্টন করে দিতে পারেন। ধনী মানুষ যারা আছে তাদেরকে সাজেস্ট করব আপনারা কুরবানির গোশতটা বন্টন করে দেবেন, কারণ হচ্ছে আপনাদের আল্লাহ পয়সা দিয়েছে, পরবর্তীতে আপনারা কুরবানির গোশত কিনে খেতে পারবেন। কাজেই আপনার গোশতটা মানুষদেরকে আপনি স্প্রে করে দেন। আর যদি মনে করেন ফ্রিজের মধ্যে রাখবেন সংরক্ষণ করে, অবশ্যই আপনি রাখতে পারবেন। শরিয়াত কোনো বাউন্ডারি বা কোনো সীমা রাখা শরিয়াত দেয়নি। কাজেই আমরা আমাদের কুরবানির মাসলা মাসাইল সম্পর্কে যতটুকু আলোচনা করেছি আল্লাহ তাআলা শোনা ও বলার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।